আমরা আজকে বিজ্ঞ আদালতে, হুজুর আদালতে আমরা এসেছিলাম ন্যায় বিচারের স্বার্থে। আমরা ১ নম্বর আসামি এ.কে.এম শামীম ওসমান, ২ নম্বর আসামি এহসান হাসান নিপু, ৩ নম্বর সাইফুল ইসলাম ভূইয়া, মহসিন ভূইয়া, দিদারুল আলম, মুরাদ হোসেন, মোহাম্মদ রুবেল, আর হচ্ছে সুলতান, আইয়ুব আলী, নাসির। এদের বিরুদ্ধে আমরা আজকে আমরা মামলা করেছি। বিজ্ঞ আদালত তাদের বিরুদ্ধে এই মামলাটি সদর থানাকে এফআইআরভুক্ত করার জন্য নির্দেশ প্রদান করেছে। মামলাটা হচ্ছে আমাদের পরিবহনটা আজকে 2014 সাল থেকে, 2009 সাল থেকে আপনার এই তারা আমাদের থেকে জবরদখল করে নিয়ে যায় 50 লক্ষ টাকা চাঁদাবাজির মতো, এবং তারা বন্ধু পরিবহন নামে চালাচ্ছে, আমরা নসিব পরিবহন নামে আবার চালাতে যাচ্ছি। যেহেতু আমাদের বিআরটির অনুমোদন আছে, যথেষ্ট কোম্পানি থেকে অন্তর্ভুক্ত, এবং আমরা বাংলা নারায়ণগঞ্জের সমস্ত প্রশাসনের কাছে এফআইআর ভুক্ত হওয়ার কারণে এই আসামিদেরকে ধৃত করে আমাদের কোম্পানিটা আমাদেরকে বুঝে দেওয়ার জন্য বিনীত আবেদন করছি। আমার নাম হচ্ছে আলহাজ আলামিন মির্জা, ব্যবস্থাপনা পরিচালক নসিব পরিবহন প্রাইভেট লিমিটেড।
মিকা আরেকটু নেই, মিকা আরেকটু নেই।
আমরা শামীম ওসমান সহ প্রত্যেকটা আসামিকে দ্রুত গ্রেপ্তারের জন্য আমরা নারায়ণগঞ্জের তথা সারা বাংলাদেশ সমস্ত প্রশাসনকে বিনীতভাবে অনুরোধ করছি।
সব নামগুলি বলেন।
কোন হুজুরের নাম কর। আচ্ছা, আরেকবার কোন হুজুরের নাম সহ কর। সাব্বির,
আমরা শামীম ওসমান সহ সমস্ত আসামিদের যাদের বিরুদ্ধে আমরা মামলা করেছি,
সাব্বির।
নামগুলি বলেন।
নামগুলি তো বলুন। আমরা এই আসামিদের দ্রুত নারায়ণগঞ্জ জেলার সমস্ত প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ করছি। র্যাব আছে, সেনাবাহিনী আছে, আমাদের বাংলাদেশের নিবেদিত প্রাণ সেনাবাহিনীর কাছে আবেদন, আমাদের নারায়ণগঞ্জ সদর থানার কাছে আবেদন, আসামিদেরকে দ্রুত গ্রেপ্তার করে আদালতে প্রেরণ করলে আমরা আমাদের সমস্ত কিছু হিসাব কিতাব আমরা বুঝে পাবো ইনশাআল্লাহ, আমরা আশা করছি।